Mithun Chakraborty এবং দেব অভিনীত বাংলা সিনেমা প্রজাপতি 2 সেটা কেমন লাগলো এবং প্রজাপতি পার্ট ওয়ানে, মানে প্রজাপতি যে পার্ট ওয়ান যেটা 2022-এ বেরিয়েছিল, সেটার যে এক্সপেকটেশনটা ছিল সেটা পার্ট টু কতখানি ফুলফিল করতে পেরেছে, যেটা নিয়ে এক্সপেকটেশন ছিল প্রজাপতি পার্ট 2, সেই বিষয়ে কিন্তু কথা বলবো আজকের এই ভিডিওতে। So hello everyone, welcome to my channel Ujjwal Cineverse. তো বেশি ভিডিও বেশি লেন্দি করছি না, কম্প্যাক্ট যেটা মনে হয়েছে বা একদম শর্ট টার্ম রিভিউ আমি দিচ্ছি। বিষয় হচ্ছে এই সিনেমাতে কিন্তু মূল চরিত্রে অভিনয় করেছে Mithun Chakraborty, দেব এবং আরও অনেকেই রয়েছে, খরাজ, পরাণ বন্দ্যোপাধ্যায়, তারপরে কাঞ্চন মল্লিক, অনেকেই রয়েছে। তো মূলত এই সিনেমা একটা কিন্তু যে জনারটা আমি বলে দিই, সেটা হচ্ছে পুরো পিওর ফ্যামিলি ড্রামা, অর্থাৎ পুরো সপরিবারে বাবা মা ছোটো বড় যারা আছে প্রত্যেকে মিলে কিন্তু এই সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখতে পারে। এবং এই সিনেমার যে মূল যে বিষয়বস্তু, অর্থাৎ যে মূল যে একটা বার্তা দিতে চেয়েছে সমাজকে, সেটা হচ্ছে যে বাবা ও ছেলের মধ্যে যে বন্ডিং, সেটা আবার নতুন করে একটা গড়ে তোলার চেষ্টা কিন্তু এই সিনেমা করেছে। এবং সন্তান যতই বড় হোক না কেন, মানে বাবা মা সন্তানের প্রতি যে ভালোবাসা, তো অর্থাৎ এই দিক থেকে দেখতে গেলে বাবা মায়ের বয়স যতই বাড়ুক না কেন, তারা কিন্তু সন্তানকে ছোটো থেকে যেভাবে বড় করেছে সেই ভালোবাসা কিন্তু তারা সবসময় আর কি সন্তানের প্রতি রেখে দেয়। তো সব রকম বিপদে বা সব রকম পরিস্থিতিতে কিন্তু বাবা মা বয়স যতই বাড়ুক না কেন সাথ দেয়। এই সিনেমা কিন্তু মূল বার্তা কিন্তু এটাই দিয়েছে যে একজন বাবা মায়ের প্রতি সন্তানের কর্তব্য এবং সন্তান বাবা মায়ের প্রতি যে কর্তব্য, সেটা কিন্তু এটা খুব ডিটেলসে দেখিয়েছে। যে বললাম পিওর একটা ফ্যামিলি ড্রামা। এবার আসি পিওর ফ্যামিলি ড্রামা হলেও পুরোটাকে এই ফ্যামিলি কিছু নিয়ে কিন্তু না, এই সিনেমাটার মধ্যে কিন্তু না প্রচুর জায়গায় কমিক মানে কমেডি আছে। কাঞ্চন মল্লিক আছে তো কমেডি থাকবেই। কাঞ্চন মল্লিকের কমেডি সেন্স কিন্তু খুবই ভালো এবং পিক মোমেন্টে কমেডি। এবং শুধু কাঞ্চন মল্লিক না, আমাদের খরাজ দাও কিন্তু খুব ভালো একজন মানে অভিনেতা, এবং যার কমেডি কিন্তু একদম ঠিকঠাক, মানে আমার তো ভীষণ ভালো লাগে। তো দুজন মানুষই কিন্তু পুরো সিনেমাটাকে একটু খুব হাসিয়েছে। এবং এই যে সিনেমাটার অভিজিৎ সেনের পরিচালনা, সেটা হচ্ছে আমার যেটা লেগেছে যে প্রজাপতি পার্ট ওয়ান যে এক্সপেকটেশনটা রেখেছিল বা আমরা যেটা দেখেছিলাম যে ফ্যামিলির যে কিছু ক্রাইসিস, দেন বাবা ছেলের মধ্যে যে একটা সম্পর্ক, সেটা কিন্তু ওই সিনেমা যতটা ভালো লেগেছিল, আমি পার্ট টু অর্থাৎ এটা সিকুয়েল ভার্সন আমি এটা দেখলাম, আমার কোনো অংশে প্রজাপতি 2022-এ যেটা বেরিয়েছিল কোনো অংশে কিন্তু পার্ট টুতে আমার একদম কম লাগেনি। উপরন্তু একটা এক্সপেকটেশন হয়েছে, একটা ভালো লাগা জন্মেছে যে হ্যাঁ, বাংলা সিনেমা যখন পার্ট ওয়ান থেকে পার্ট টু বার করছে, তো বিজনেস পারপাস বার করছে না ভাই, কিছু তো একটা করেছে, খুব ভালো করেছে সেটা। এবং দেবের যে অভিনয়, মানে তুমি যখন এই সিনেমা দেখবে, তোমরা যখন এই সিনেমা দেখবে, দেখবে যে মিঠুন চক্রবর্তীর একজন বাবা হিসেবে তার পারফরমেন্স, দেবের যে একজন সন্তান হিসেবে তার পারফরমেন্স, কোথাও একটা গুলিয়ে ফেলি যে অনেক কিছু সিনেমা দেখে অভ্যস্ত, তার সেই ক্ষেত্রে এই পারফরমেন্সগুলোকে একটা আলাদা করা যায়। দেবের বেশ কিছু সিনেমার মধ্যে প্রজাপতি যেমন সিনেমা, তো তার যে পারফরমেন্স পার্ট ওয়ানে ছিল তার একটু আরও ডেভেলপমেন্ট করেছে এই সিনেমাতে। তো ওভারঅল কিন্তু প্রজাপতি 2 একটা ফ্যামিলি ড্রামা, যেখানে আমরা খুব অভ্যস্ত গান, মারামারি, এটা ওটা দেখে, মানে 2-2.5 ঘন্টা একটি সিনেমা, তাছাড়া ভালো লাগে না। এখানে কিন্তু কিচ্ছু নেই, পিওর একটা ফ্যামিলি ড্রামা, কিছু জায়গায় কমেডি, বাংলার কিছু কালচারাল বিষয়টাকে তুলে ধরেছে, প্লাস বাইরে যেখানে মানে শুটিং হয়েছে সেই বিষয়টুকু কিছু কালচারাল বিষয়টাকে তুলে ধরেছে এবং সেটা যথার্থ। কোনো অংশে মনে হয়নি এই সিনেমাটা জাস্ট লেন্দি হয়েছে, বোরিং হয়েছে। খুব স্লো কার এডিটিং ছিল, তা সত্ত্বেও মানে তৎসত্ত্বেও মনে হয়েছে সিনেমাটা কিন্তু কম্প্যাক্ট, আর একটু বড় হলে কোনো ক্ষতি হতো না। সো ওভারঅল প্রত্যেকের পারফরমেন্স, সিনেমার যে স্ক্রিন অর্থাৎ যে চিত্রনাট্য প্লাস সংলাপ লিখেছে তাকে তো হ্যাটস অফ। মানে এই সিনেমাতে এমন কোনো সংলাপ নেই যে এক্সট্রা কিছু গুঁজে দেওয়া রয়েছে, প্রপার কিন্তু সংলাপ, স্ক্রিন প্লে, মানে এজ আ প্রপার এক্সিকিউশন একটি সিনেমা। এবং এই সিনেমাটার ট্যাগলাইন আমার খুব ভালো লেগেছে যে বাবারা কিন্তু বাঁচার জন্য বাঁচে না, সরি, বাবারা ভালো থাকার জন্য বাঁচে না, বাবারা ভালো রাখার জন্য বাঁচে। তো প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং সংলাপ যিনি লিখেছে ম্যাম, তাকে তো হ্যাটস অফ। প্রপার একটা সুন্দর এক্সিকিউশন একটি সিনেমা, খুব ভালো লেগেছে। আমি 9 আউট অফ 10 দেবো, because এটা কিন্তু দেখতে হবে যে ফ্যামিলি ড্রামা একটা জনার থেকে, আমি সেই জন্য ফ্যামিলি ড্রামার ওপরে একটি কমেডি, ফ্যামিলি ক্রাইসিসের ওপরে বা সন্তান এবং ছেলে মেয়েদের মধ্যে যে বন্ডিং, সেই বিষয়টা বাবা ছেলের মধ্যে প্রপার যেটা দেখাতে চেয়েছে সেটা দেখাতে পেরেছে এবং আমার খুবই ভালো লেগেছে এই সিনেমাটা। তো আমি বলবো অবশ্যই তোমরা সিনেমা হলে গিয়ে পুরো ফ্যামিলি গিয়ে সিনেমাটি দেখো। সিনেমাটি সিনেমা হলে গিয়ে দেখার মতো সিনেমা, না দেখলে কিন্তু অবশ্যই মিস করবে। এবং ওভারঅল এই সিনেমার সবটাই কিন্তু খুব ভালো। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই মানে প্রজাপতি 2 সিকুয়েল ভার্সন, এটা কিন্তু খুব বেশি হলে কিন্তু শো পায়নি, কেন পায়নি জানি না। তো আমি যখন বুক করছিলাম বুক মাই শোতে, আমি দেখলাম খুব কম সিনেমা হলেই কিন্তু খুব কম শো দেওয়া হয়েছে। এবং এটা নিয়ে যদিও দেব নিজেই কিন্তু একটা সামাজিক মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বার্তা দিয়েছিল বা কথা বলেছিল এটা নিয়ে। তো সেটা দেখলাম হ্যাঁ ঠিকই, প্রজাপতি 2 এর মতো সিনেমা কিন্তু বাংলা সিনেমা, দেবের সিনেমা, তাও আবার সিনেমা হলে কিন্তু খুব কম শো পেয়েছে। তো ফ্যামিলি ড্রামা বলে কি ভালো মানে কম শো পেলো জানি না, এই মাইন্ডসেটটা বাংলা সিনেমার কবে বদলাবে। তো দেব বলে না, অনেক সিনেমার সঙ্গেই এটা হয়, কারা মাথায় বসে আছে বা মানে ভালো সিনেমাতে শো দেওয়া উচিত। তো ওভারঅল আমার মনে হয়েছে এই সিনেমাটা যে যতখানি ভালো হয়েছে তার তুলনায় কিন্তু শো অনেক কম পেয়েছে। তো সিনেমা হলে শো বাড়ানো উচিত, প্রত্যেকেই সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখা উচিত। আমার বেশ ভালো লেগেছে। আমি বলবো যে তোমরা প্রত্যেকেই সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখো, দেবের পারফরমেন্স দেখো, মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স দেখো, বাবা ছেলের যে একটা রিলেশন, সেটা যে মূল বার্তা এই সিনেমা দিয়েছে সেটা গিয়ে সিনেমা হলে গিয়ে আরও ভালো করে এটাকে আন্ডারস্ট্যান্ডিং করার মতো সেই জায়গায় পৌঁছতে গেলে কিন্তু তোমাকে সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখতে হবে। সো ওভারঅল আমি 9 আউট অফ 10 দিলাম। বাকিটা তোমরা যারা আজকে দেখে নিয়েছো তারা আমার কমেন্ট বক্সে জানিও যে প্রজাপতি 2 সিনেমাটি কেমন লাগলো, এবং যারা দেখোনি তারা অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখে নিও। তো আজকের এই রিভিউ পার্টটি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।